11 মাসে এই সরকারের যারা কর্তা ব্যক্তি, তারা এই ক্ষমতায় আসার আগে সবাই ছিলেন আমাদের এই জাতির প্রিয় মুখ। উপদেষ্টাতে যারা ছিলেন তাদেরকে দেখলে আমাদের ভালো লাগতো, তাদের কথা শুনলে আমাদের ভালো লাগতো, আর তাদেরকে নিয়ে আমরা কল্পনা করতাম যে এই মানুষগুলো আকাশের চাঁদ বা তারকা হিসেবে আছে এবং তারা যদি কোনোদিন আমাদের ক্ষমতার চেয়ারে বসে তাহলে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো বাস্তবায়িত হবে এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে সেই সকল অভিযোগ এদের বিরুদ্ধে আসবে না, এরা মিথ্যা কথা বলবে না, এরা দেশের টাকা নষ্ট করবে না, এরা মানে গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে বাংলাদেশকে একটা ওয়েস্টার্ন স্টাইলের আধুনিক গণতান্ত্রিক কল্যাণমুখী রাষ্ট্র পরিণত করবে। এই স্বপ্নগুলো যারা আমাদেরকে দেখাতেন বাংলাদেশে প্রায় সবগুলো মানুষ গত 11 মাস ধরে এই রাষ্ট্র পরিচালনা করছে। কিন্তু বাস্তবতা হলো যে আমাদের দেশের একেবারে বিতর্কিত, যাদেরকে আমরা অসভ্য বলি, যাদেরকে আমরা চোর বলি, ডাকাত বলি, গুন্ডা বলি, লেখাপড়া জানে না, ইয়াবা ব্যবসায়ী বলি, সে সকল রাজনীতিবিদরা সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সর্বনিম্ন যত বাজেভাবে তারা দেশ চালিয়েছেন বিভিন্ন সেক্টরে, সেই বাজে জিনিসগুলোর চাইতেও এই গত 11 মাসে আমাদের জাতীয় অর্থনীতি, আইনশৃঙ্খলা, ইনস্টিটিউশনাল যেটা ধ্বংস হয়ে যাওয়া, প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়া এবং মানুষের মন এবং মননে বিষ তৈরি করা, এই কাজগুলো অতীতের সবচেয়ে নিকৃষ্ট শাসকের আমলে যা হয়েছে তার চেয়ে বেশি হয়েছে এই গত 11 মাসে। ফলে দেখুন, এরশাদের জমানাতেও কবিতা লেখা হতো, Sheikh Hasina র জমানাতেও সুন্দর সুন্দর সিনেমা হতো, গান হতো। ওই যখন হাওয়া ভবন ছিল তখনও বাংলাদেশে উল্লেখ করার মতো অনেক শ্রেষ্ঠতম মন এবং মননে অনেক কিছু স্বপ্ন ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল। কিন্তু গত 11 মাসে আমাদের সব কিছুতেই মনে হয় যেন করোনার আক্রমণ হয়েছে। ফলে যারা ব্যবসা করে হাহাকার, যারা রাজনীতি করে শুধুমাত্র দুঃস্বপ্ন। এই যে রাজনীতিতে জুলাই আগস্ট বিপ্লবের পরে বিশাল একটা সম্ভাবনা সবাই দেখেছিল এবং there was no Awami League, কোনো আওয়ামীলীগ বাংলাদেশে ছিল না, নামও ছিল না। এবং আমরা তো ধরে নিয়েছিলাম যে আওয়ামীলীগ সারা জীবনের মতো কবর রচনা হয়ে গেল, আহা এই 35% লোকের কী হবে। কিন্তু কি হলো, এই গত 11 মাস ধরে যারা ক্ষমতা আসার চেষ্টা করেছে, আসতে চাচ্ছে, এই করছে, তাদের সবারই এখন তো দুঃস্বপ্ন। এই যে তাদের এখন যারা রাষ্ট্র চালাচ্ছে তাদের বিভিন্ন ত্রুটি, তাদের ভুল, তাদের ভ্রান্তির কারণে তাদের মুখগুলো, যেগুলোকে নিয়ে আমরা স্বপ্ন দেখলাম, সেই মুখগুলো আজকে বিভৎস হয়ে গেছে, সেই মুখগুলো এখন কালো হয়ে গেছে। সেই মুখগুলো দেখলে আমাদের মেজাজ গরম হয়ে যায়, তাদের কথা শুনলে আমাদের গোস্বা আসে। এবং তারই প্রেক্ষিতে কি হচ্ছে, এই যে দেখেন উপদেষ্টারা যখন এরকম একটা জায়গাতে গেল, একটা সিঙ্গেল লোক তাদেরকে অভ্যর্থনা জানানোর মতো ছিল না, এবং তারা যে অপমানিত হলেন এবং যে লাঞ্ছিত হলেন, এবং এখনও পর্যন্ত এই অশান্ত বাংলাদেশে, মানে তাদের একটি কথাও আজকে এই আমরা যখন টকশো করছি, সচিবালয়ের ঘটনা বলেন, মাইলস্টোনের উত্তরা দিয়াবাড়ির ঘটনা বলেন, এবং ঢাকা শহরের অন্যান্য এলাকাতে কোনো একটা জায়গাতে ইতিবাচক ফল আনেনি, এখনও পর্যন্ত বিক্ষুব্ধ। এবং কালকে সারা বাংলাদেশে কি হবে till we do not know.
কেউ জানে না। কিন্তু অবিশ্বাসটা কেন? মানে এত ছোট ছোট বাচ্চারা, কারণ তারা তো আর ব্যবসা বাণিজ্য এখন বুঝছে না, তারা রাজনীতি বুঝে না, তাদের কাছে কেন এটা মনে হবে যে এই সংখ্যা নিয়ে একটা হবে?
মূল ব্যাপারটা হলো যে এই যে যারা আছে সবাই তো ক্ষতিগ্রস্ত। এখন একটা ছোট বাচ্চা ছেলে বা কিশোর বা কিশোরী, সে যখন ঘরে গিয়ে দেখে তার ঘরে শান্তি নেই, টাকা নেই, পয়সা নেই, বাবা মার কাছে সে কথাগুলো শুনে, এবং প্রত্যেকটা পরিবারের মধ্যে নিজে তার ক্ষতিগ্রস্ত না হলে তার এক আত্মীয় ক্ষতিগ্রস্ত, নিকট আত্মীয় ক্ষতিগ্রস্ত, পাড়া প্রতিবেশী ক্ষতিগ্রস্ত। এবং এই সমাজে গত 11 মাসে যে সকল মব হয়েছে, যে সকল অমানবিক কর্মকাণ্ড ঘটেছে, যে সকল মামলা হয়েছে, মোকদ্দমা হয়েছে, প্রত্যেকটা জিনিস এই সমাজের যে রন্ধ্রে রন্ধ্রে আমাদের যে বিষগুলো রয়েছে, বিক্ষোভগুলো রয়েছে, কষ্টগুলো রয়েছে, বেদনাগুলো রয়েছে, এগুলো যখনই কোনো সুযোগ পাচ্ছে সঙ্গে সঙ্গে সেটা বিস্ফোরিত হচ্ছে। অর্থাৎ এখানে যে দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনার সঙ্গে সঙ্গে গত 11 মাসে ধরুন এরকম 11,000 দুর্ঘটনা। আমরা গ্রাম বাংলায় একটা সাধারণ কথা যে ধরুন কাউকে যদি সাপে কামড় দেয়, তখন করে কি তার শরীরে কখনো একটা পিঁপড়া কামড় দিয়েছে, কখনো একটা বল্লা কামড় দিয়েছে, ওই সকল বিষগুলো একত্রে এসে সেগুলো বিষক্রিয়া তৈরি করে, কিন্তু সেগুলো লুকায়িত থাকে। তো এই যে একটা দুর্ঘটনা হলো, সেই দুর্ঘটনার আগে ধরুন গত 6 মাসে আমাদের যে দুর্ঘটনাগুলো ঘটলো, সেই টোটাল দুর্ঘটনার বিষগুলো এখন একসাথে এসে কিন্তু এখানে জমা হয়ে বিস্ফোরিত হয়ে যাচ্ছে। এর ফলে কি হলো, তাদের কোনো কথা আমরা বিশ্বাস করছি না। যেভাবে আমরা গোপালগঞ্জের ঘটনা বিশ্বাস করিনি, যেভাবে আমরা ধরেন কক্সবাজারের যে মানবিক করিডোর নিয়ে তারা যে কথাগুলো বলছে আমরা কেউ বিশ্বাস করিনি, যেভাবে তারা চট্টগ্রাম বন্দর নিয়ে কথা বলেছে আমরা বিশ্বাস করিনি, যেভাবে তারা স্টারলিংক নিয়ে কথা বলেছে, অর্থাৎ তাদের প্রতিটি কথা গত 11 মাসে বিশ্বাস করার মতো কোনো ঘটনা ঘটেনি। ফলে আজকের এই দিনে যা কিছু ঘটছে, এইটা সরকারের পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে, এতটি লাশ, 19টি লাশ, এই চিকিৎসা দেওয়া হবে, আমরা সমস্ত দাবি মেনে নিলাম, কালকে পরীক্ষা হবে না, মানে তাদের কোনো আশ্বাসকে বিশ্বাস করার মতো একটা সিঙ্গেল এভিডেন্স আমাদের দেশের মানুষ আবাল বৃদ্ধ বনিতা গত 11 মাসে পায়নি। ফলে তাদের প্রতি আস্থা স্থাপন করা যাচ্ছে না। দ্বিতীয়ত হলো তারা যে কর্মকাণ্ডগুলো করছে গত 11 মাস ধরে, এই কর্মকাণ্ড করার ফলে তাদের যে বিষ বাষ্প, অতীতের এই 11 মাসের বিষ বাষ্প এবং বিভিন্ন সময়, একটা জাস্ট ছোট্ট উদাহরণ দিয়ে কামাল ভাই চলে যাবে। আপনি চিন্তা করেন, আমরা কিন্তু এই ঢাকা শহরে 3টি ক্যান্টনমেন্ট কখনো মেনে নেইনি। ঢাকা ক্যান্টনমেন্টের ওই জাহাঙ্গীর গেট, নৌবাহিনীর সদর দপ্তর, বিমান বাহিনীর সদর দপ্তর। এর কারণ হলো তারা এই মহানগরীর মধ্যে 2.25 কোটি মানুষের মধ্যে নিজেরা স্বতন্ত্র থাকার চেষ্টা করেছে। তাদের জীবন, তাদের স্টাইল, তারা আমাদের সব কিছু ব্যবহার করছে। মানে যখন একটা আর্মির গাড়ি মতিঝিলে আসছে, আমরা তাদেরকে জায়গা দিচ্ছি, আমরা তাদেরকে সম্মান করছি, কিন্তু যখনই আমাদের সিভিলিয়ানদের গাড়ি জাহাঙ্গীর গেটে যাচ্ছে, মুহূর্তের মধ্যে আমরা সেদিকে কিন্তু তাকাতে পারছি না। এই যে ক্ষোভ, এই যে বেদনা, কিংবা দেখা যাচ্ছে যে আমাদের যত কষ্ট থাকুক, যত বেদনা থাকুক, যা কিছু থাকুক, আমরা সমস্ত কিছু দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীকে আমরা তাদেরকে লালন করছি, পালন করছি, বেতন দিচ্ছি, ভাতা দিচ্ছি, কিন্তু আমরা তাদেরকে ভয় পাই, আমরা তাদেরকে ভালোবাসতে পারি না, তাদেরকে নিয়ে গর্ব করতে পারি না। কিন্তু মনের ভয়ে, প্রাণের ভয়ে আমরা তাদেরকে বলি যে ওরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী।
কিন্তু এটিকে তাহলে কোনো কারণে হচ্ছে? কারণ 5ই আগস্টে বাহিনীগুলোর যে জায়গাটা ছিল সবাই সেটাকে নিয়ে অনেক বেশি আনন্দিত ছিলেন, অনেক বেশি সন্তুষ্ট ছিলেন। সেনাবাহিনী ভাইয়ের গায়ে গুলি চালাননি, সেটা খুবই বিদিত ছিল এবং সবাই প্রশংসনীয় ছিল। হঠাৎ করে এই ধরনের একটা ক্ষোভের জায়গা কি কোনো কারণে তৈরি হচ্ছে? আমি প্রশ্ন যে প্রসঙ্গটা আমি আসলে শুরু থেকে ইয়ে করতে চাচ্ছি, যে অবিশ্বাসের জায়গা লাশের সংখ্যা নিয়ে, লাশ বলতেও খারাপ লাগে, এত ছোট ছোট বাচ্চাদের আসলে যে অবস্থা হয়েছে, এই সংখ্যাটা তারা মানছে না। এখনো পর্যন্ত 29 জনের খবর আমাদের কাছে এসেছে, যেটা আইএসপিআর এবং সরকার থেকে বলা হচ্ছে। কিন্তু তারা বলছে যে দুইটা শ্রেণীকক্ষ পুরো পুড়ে গেছে, সেখানে তো 200-র বেশি সেখানে শিশু ছিল। তারা এটা মানতে রাজি না। শিশুরা যখন থাকে তখন তাদের অবশ্যই সেখানে রেজিস্টার খাতা থাকে, কোন শ্রেণীতে কয়জন আছেন, যাদের পাওয়া যাবে না তাদের বাবা মার হাহাকার শোনা যাওয়ার কথা, খোঁজ নেওয়া। আমরা তো এত ব্যাপক আকারে এমন নিখোঁজ দেখছি না। তাহলে এইটা কি তাদের মধ্যে কেউ ঢুকাচ্ছে যে লাশের সংখ্যা নিয়ে এক ধরনের রাজনীতি চলছে?
না, কেউ ঢুকাচ্ছে না। এখানে মূল ব্যাপার হলো যারা এই মুহূর্তে রাষ্ট্রটা পরিচালনা করছেন তারা আসলে এই বিষয়টির সঙ্গে রাজনীতি, তারপরে শেষে এই বিষয়টির সঙ্গে যে প্র্যাকটিক্যাল কমিউনিকেশন অ্যান্ড নেগোসিয়েশন কিভাবে করতে হয় বাস্তবতা এই ধরনের ক্রাইসিস ম্যানেজমেন্টে, এটা তাদের একেবারে ন্যূনতম ধারণা নেই। ধরুন ওই সমস্যাটা তৈরি হচ্ছে মাইলস্টোন কলেজ অ্যান্ড স্কুল থেকে, ওখানে ট্রাস্ট দিকে বিশ্বাসযোগ্য কে, ওখানকার প্রিয় যিনি শিক্ষক আছেন, প্রিন্সিপাল আছেন, বা ওখানে যারা আছেন যাদেরকে সবাই ভালোবাসে। এমন দেখা গেছে যে আমরা পড়ছি মুন্নি, যে একটা স্কুলে দপ্তরি সবচেয়ে প্রিয় মুখ। এখন ক্রাইসিস সময় দেখা গেল সেই দপ্তরি এসে যদি একটা কথা বলেন, তার কথা কিন্তু সবাই বিশ্বাস করবে। তো এখন ওখানে কথা বলার জন্য যে বিশ্বস্ত এবং প্রিয় মুখ দরকার, সেই প্রিয় মুখটির পরিবর্তে যে মুখটিকে দেখলে রাগ হয়ে যাবে, ক্রোধ হবে, ক্ষোভ আসবে, ঘৃণা আছে, সেই মুখগুলো ওখানে চলে যাচ্ছে। This is the first mistake. ফলে ওই তারা যদি একেবারে 100% সত্য কথাও বলে, এই পরিস্থিতির কারণে, অপ্রিয়তার কারণে সেখানে কনফিউশন তৈরি হয়ে গেছে এবং হয়ে যাবে। আর আগে যেটা বলছিলাম এই আলোচনার প্রথম অংশে, যে যেহেতু আগের থেকেই অনেকগুলো ক্ষোভ, বোঝার চেষ্টা করুন, এখানে একটা জঙ্গি বিমান বা ফাইটার প্লেন, যেটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো এটা আপনি যেটা করলেন, কেন এটা মহানগরীতে আসবে? এর জন্য তো অন্য জায়গায় হতে পারে। এটা তো কেন দিল্লিতে এখনও একটা ঘটনা কেন ঘটেনি? লন্ডন শহরে তারা কি ট্রেনিং দেয় না? লন্ডনে তো এ যাবৎকালে গত এই প্লেন আবিষ্কারের পর থেকে একটা দুর্ঘটনা ঘটেনি। সেম ইন নিউ ইয়র্ক কখনো ঘটেনি, কেন ঢাকা শহরে ঘটবে? এই জিনিসগুলো এখন সমস্ত মানুষের মনকে বিক্ষুব্ধ করে তুলেছে। তার সঙ্গে সঙ্গে গত 11 মাসে ধরেন এই যে কথাগুলো আসছে, যে বিমানটি, এর সঙ্গে স্থানীয় রাজনীতি আছে, আন্তর্জাতিক রাজনীতি আছে। এই বিমানটি চীনের তৈরি এবং এটার যে ক্যারেক্টারিস্টিক্স সেটা হলো MiG-29, রাশিয়ার তৈরি যে MiG-29, এটার সেম ক্যারেক্টারিস্টিক্সের এই বিমানটি চীনের তৈরি। আচ্ছা, এই বিমানটি বাংলার আকাশে যে এই যে এত বড় দুর্ঘটনাটা ঘটালো, এর ফলে কি হলো, এই চাইনিজ এই বিমান কোম্পানির আন্তর্জাতিক ব্যবসাটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। এটা কোনো কিছু বলতে হবে না। আর এটা কেন করা হবে, যদি আপনি ইন্টারন্যাশনাল লিঙ্কেজ খুঁজেন যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ হলো, সেখানে চাইনিজ বিমানগুলো ইফেক্টিভিটি বা সেখানে তাদের যে পারঙ্গমতা দেখিয়েছে, যার সঙ্গে কোনো তুলনা নাই। ফলে ওটাকে যদি আপনি লিঙ্কেজ করে এখানে কোনো আন্তর্জাতিক চক্রান্ত যারা খুঁজে বেড়ান তারা বিক্ষুব্ধ। দুই নম্বর হলো যে এর আগে Sheikh Hasina র জামানাতে যিনি বিমান বাহিনী প্রধান ছিলেন, আমাদের বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এমন কোনো বিমান বাহিনীর প্রধান ওনার মতো এত দুর্বৃত্তপনা এবং যাকে আমেরিকা নিষিদ্ধ করেছিল, যার অ্যাকাউন্ট ফ্রিজ করেছিল এবং হাজার হাজার কোটি টাকা তিনি লুটপাট করেছেন এবং তার ছেলে ওই মানে কত কোটি টাকা যেন, তো এই তার জমানাতে এই যে বিমান বাহিনীর একজন প্রধান এত বড় দুর্নীতি করতে পারে, এখন হয়তো সে করেনি বা বর্তমান বিমান বাহিনী প্রধান যিনি আছেন তিনি ভদ্রলোক করেনি, কিন্তু ওই যে বিমান বাহিনীকে নিয়ে Sheikh Hasina র জমানাতে যে নেতিবাচক প্রচারণাগুলো হয়েছে সেটা এই বাহিনীকে এখনও বহন করতে হচ্ছে। সেকেন্ড থিং হলো, এখন জেনারেল ওয়াকারকে দিয়ে চিন্তা করলে হবে না, যেখানে হলো প্রাইম মিনিস্টার্স ম্যান হিসেবে জেনারেল আজিজকে আপনি পোর্ট্রেট হিসেবে ধরেন। তো জেনারেল আজিজকে পোর্ট্রেট হিসেবে যদি আপনি ধরেন এবং 2014 নির্বাচন, 18 নির্বাচন, 24-এ নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা, তো রাতারাতি সেই ভূমিকাটা ওই 4-5 দিনের, গত বছর জুলাই মাসের 4-5 দিনের অ্যাক্টিভিটিসের কারণে মুছে যায়নি। ফলে ওই যে পুরনো যে ক্ষোভগুলো, ব্যথাগুলো, বেদনাগুলো এই সময়তে এসে আবার সেই ভুয়া ভুয়া করে চলে আসছে। এবং এই গোপালগঞ্জে যখন তারা গোলাগুলি করেছে সেনাবাহিনী, তখন এই পুলিশের সঙ্গে আর বেনজির বাহিনীর সঙ্গে, আজিজ বাহিনীর সঙ্গে বর্তমান ওয়াকার বাহিনীর কোনো ডিফারেন্স পাবলিক খুঁজে পাচ্ছে না। ফলে কি হচ্ছে, এই ক্ষোভগুলো গোপালগঞ্জের ব্যাপারে কেউ কথা বলতে পারেনি, মানুষ কথা বলতে পারেনি। এখন যেহেতু সুযোগ পেয়েছে, এখন তারা কথা বলা শুরু করেছে সেক্রেটারিয়েটের সব জায়গাতে। ফলে এই যে যা কিছু শুরু হলো, এটা আসলে মনে হচ্ছে না যে খুব দ্রুত শেষ হবে। এর কারণ হলো সেনাবাহিনীতে এমন কোনো মুখ নেই, বিমান বাহিনীতে এমন কোনো মুখ নেই, সরকারে এমন কোনো মুখ নেই, এমনকি আমাদের পলিটিক্যাল, আপনি দেখেন যত রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি বলেন, আওয়ামীলীগ বলেন, এদের সবারই অনেকগুলো মানে বাজে নাম হয়ে গেছে গত কয়েক মাসে। এখন প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা প্রধান শীর্ষ 10 জন নেতা, তাদের রাজনৈতিক প্রতিপক্ষ কেউ কে নাম দিয়েছে সান্ডা, কেউ কে নাম দিয়েছে পান্ডা, কেউ কে ফকির, কেউ কে দরবেশ, কেউ ভণ্ড, কেউ গাঁজাখোর, কেউ ফেন্সিডিলখোর। মানে একটা রাজনৈতিক দলের প্রধান তার প্রতিপক্ষ দেখা গেল যে তাকে বলতেছে ও তো ফেন্সিডিল খেয়ে সমস্ত কথাবার্তা বলে, ও তো গাঁজা খেয়ে সমস্ত কথাবার্তা বলে। ফলে কি হচ্ছে, ওই যে রাজনৈতিক দলগুলো তারা যে যাবে এখানে, সেই মুখ তাদের নেই। ফলে কি হচ্ছে, আপনি দেখেন ঢাকা বার্ন ইউনিটের যে সমস্ত পলিটিক্যাল লিডাররা গেছে বা ওখানে গেছে, পরস্পরের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা হয়েছে সেখানে।
ধাওয়া পাল্টা ধাওয়া আছে এবং সেটা সাধারণ মানুষ সহজভাবে নেয় নাই। শুধুমাত্র বাহিনীগুলোর ক্ষেত্রে না, রাজনৈতিক দলের ক্ষেত্রেও আমরা একই প্রতিক্রিয়া দেখছি।
ওটাই আমি বললাম আর কি। জি জি,
তাহলে এই যে শিশুদের যেসব দাবি, এখন তাদের যে ক্ষোভ, সেটা নিরসনে রাজনৈতিক দলগুলো কি করবে? সহায়তা করবে সরকারকে, নাকি সরকারের আসলে প্রত্যেকটা পদেই একটা সংকটের জায়গা রয়ে যাচ্ছে?
আবার বিজ্ঞাপন।
কারণ তাদেরকে সহায়তা করার জন্য প্রধান উপদেষ্টার পেজ থেকে, ফেসবুক পেজ থেকে যে আবেদন জানানো হয়েছিল, পরে অবশ্য সেটা ডিলিট করা হয়েছে, সেটি ভীষণ রকমের সবাইকে ক্ষুব্ধ করেছে। আমরা সেই আলোচনায় অনেক কাছে জিজ্ঞেস করি যে এই যে পাশে দাঁড়ানোটা কি কম হয়ে যাচ্ছে কিনা, কেন এত এটাই প্রভাব ফেলেছে কিনা ক্ষুব্ধ।
প্রথমত যে কাজটি করা হয়েছে, দুটো কাজ করা হয়েছে। এক ধরনের ভিক্ষা চাওয়া হয়েছে, সাহায্য চাওয়া হয়েছে, রক্ত চাওয়া হয়েছে ইটস ওকে, এটা দুর্লভ, কিন্তু যেটা টাকা চাওয়া হয়েছে এটা খুবই গর্হিত কাজ হয়েছে, অন্যায় কাজ হয়েছে, এটার নিন্দা জানাচ্ছে আপনার অনুষ্ঠানের মাধ্যমে। দ্বিতীয় যে কাজটি করা হয়েছে সেটি হলো আবার জনরোষের ভয়ে এটাকে তুলে নেওয়া হয়েছে। এতে প্রমাণিত হয়েছে আগের যে কাজটি ছিল এই কাজটি অন্যায় করা হয়েছে। এই গেল দুটো। থার্ডলি যে কথাটি বলতে চাই যে এটা নিয়ে জনগণের মনে ক্ষোভ এই কারণে যে উনি ওনার ব্যক্তিগত একটা পুরস্কার আনার জন্য লন্ডনে গিয়েছেন এবং সবাই মিলে হোটেল বিল দিয়েছেন 3 কোটি টাকা, যেটাতে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। এখন প্লেন ভাড়া যদি ধরেন, অন্যান্য খরচ যদি ধরেন, তা সেখানে তার কত টাকা খরচ হয়েছে। তো যেখানে তার ব্যক্তিগত কাজের জন্য এত টাকা খরচ হয়, আর এখানে এত বড় একটা দুর্ঘটনার জন্য রাষ্ট্রের অর্থের অভাব পড়লো কোথায়, এই কথাটা জানতে হবে। This is the first thing. Second thing হলো যে এই যে আমাদের ত্রাণ তহবিলে প্রায় 30 কোটি টাকা জমা দিয়েছে ছাত্ররা। গত বছর যখন বন্যা হলো, বন্যা হওয়ার পর তারা তো টাকা তুললো, এই টাকা নিয়ে অনেক কথাবার্তা হলো, পরে তারা অডিট ফডিট করে জমা দিয়েছে এবং তারা নাকি বলছে প্রায় 30 কোটি টাকা সেখানে জমা দিয়েছে। ফলে ত্রাণ তহবিলে তো আমাদের জানা মতে হাজার হাজার কোটি টাকা সেখানে আছে, তার মধ্যে আবার শুধুমাত্র ওই জনগণের টাকা কিছুদিন আগে যেখানে তারা এই 30 কোটি টাকা দিয়েছে। তো এই 30 কোটি টাকাও তো সে রাতারাতি বলতে পারতো যে আমি আজকে দিয়ে দিলাম সেখানে, সেটা না করে সে যখনই জনগণের কাছে ভিক্ষা চাচ্ছে, মানে is it is, মানে আমরা কি রাষ্ট্র হিসেবে এতটা ভিক্ষুক অবস্থায় চলে গেলাম যেখানে জিডিপি 7+ ছিল?
কিন্তু সেটা যখন তুলে নেয় তার মানে তারা এটাকে আসলে ভুল হিসাবে ইয়ে করছে, সেটা কি তাদেরকে নমনীয়ভাবে দেখার সুযোগ কি রয়ে গেল না আমাদের একটা?
না, কোনো নমনীয়ভাবে দেখার সুযোগ নাই, কারণ রাষ্ট্রের এই জায়গাতে বসে আসলে অপরাধ বা ভুল এগুলোকে কেউ ক্ষমা করে না, এগুলো প্রত্যেকটারই আপনাকে দিতে হয়, পেনাল্টি দিতে হয়।
নিশ্চয়ই। এবং আমরা নিশ্চয়ই যে কোনো এই সময় অন্তত প্রত্যেকটা কাজই অনেক সচেতনতার সাথে, কারণ সবাই আসলে যে স্পর্শকাতর জায়গায় আছে সেটা একটা বড় ঘটনার জন্ম না দেখ, সেই আশাই আমরা সবসময়ের জন্য করি। আবারও সবার জন্য অনেক সমবেদনা এবং দ্রুত সুস্থ হয়ে উঠুক যারা বিছানায় আছে ছোট শিশুগুলো, আমরা সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।